আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? লজ্জা পাও কেন? কেমন আছো? ভালো আছো? তুমি আসো। পড়ালেখা করো না? পড়ালেখা করো? পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ভয় পাচ্ছ কেন? কোন ক্লাসে পড়ো তুমি? তোমার এত লজ্জা কেন? <laughs> শোনো শোনো শোনো, এদিকে আসো, কাছে আসো। তুমি তো ভালো ছেলে। এ নাও, দুটো চকলেট খাও দুজনে। <laughs> নাও, এটা তোমার, এটা তোমার। <laughs> ঠিক আছে, ঠিক মতো পড়ালেখা করবা, হ্যাঁ? ফাঁকি দেবা না।
বাচ্চা দুটো খুবই লাজুক, মাশাআল্লাহ। তবুও ওদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করেছি।